আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো হঠাৎ যদি আপনাদের বাসায় মেহমান আসে এবং বাসায় যদি বিরিয়ানির মসলা না থাকে, তাহলে আপনারা কিভাবে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে গরু, খাসি অথবা মুরগির মাংসের বিরিয়ানি পারফেক্টভাবে রান্না করবেন সেই সম্পূর্ণ টিপস সহ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে যেটি করতে হবে, একটি পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তার মধ্যে কয়েক টুকরো দারুচিনি, সাদা এলাচ, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে কয়েকটি কাঁচা মরিচ দিয়ে দিতে হবে। কাঁচামরিচ দিয়ে আবারও ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা যখন ব্রাউন কালার চলে আসবে সেই সময় পোলাওয়ের চাল দিয়ে দিতে হবে। পোলাওয়ের চাল ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তারপর এটিকে এখানে ঢেলে দিলাম। পোলাওয়ের চালটা কিন্তু অবশ্যই পানি ঝরিয়ে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে, তাছাড়া এখান থেকে পানি ছাড়বে ভাজার সময়। তো এটিকে খুব সুন্দরভাবে 10 থেকে 15 মিনিটের মতো সময় নিয়ে ভেজে নিতে হবে। যত বেশি সময় নিয়ে পোলাওয়ের চালটা ভাজা হবে, বিরিয়ানি কিন্তু ততই পারফেক্ট হবে। পোলাওয়ের চাল ভাজার ওপরেই কিন্তু বিরিয়ানি ঝরঝরে হবে নাকি নরম হবে সেটি নির্ভর করে। তো আপনারা যেমনটা খেতে চান, যদি ঝরঝরে বিরিয়ানি খেতে চান তাহলে অবশ্যই একটু বেশি সময় নিয়েই চালটা ভেজে নিতে হবে। আর যদি আপনারা নরম রাখতে চান তাহলে অল্প সময় ভাজলেই হবে। এরপর যখন এটি ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানিটা কিন্তু প্রথমে রাইস কুকারে, একটা রাইস কুকারের মধ্যে যা চাল নিয়েছি তার ডাবল পানি বসিয়ে দিয়েছিলাম ফুটানোর জন্য। তো পানিটি যখন গরম হয়ে বলক উঠে এসেছে ঠিক সেই সময় চাল ভাজা হওয়ার পর পানি দিয়ে চালগুলো পানির মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ইন্টারেস্টিং বিষয় আছে। আপনারা দেখতে পাচ্ছেন মুরগি এবং গরু দুইটা একসাথে কিন্তু এখানে রান্না করা হচ্ছে। আমার ছোট বোন যেহেতু গরুর মাংস খায় না, সেজন্য ওর জন্য কয়েক পিস মুরগির মাংস মামুনি এখানে দিয়ে দিয়েছিল। তো যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং এরকম গরুর মাংস, খাসির মাংস খেতে চায় না, হয়তো তারা চিকেন ছাড়া অন্য কোনো মাংস খায় না, আপনারা আলাদাভাবে রান্না না করে এইভাবে তাদের জন্য বানিয়ে দিতে পারেন একসাথে মিক্স করে। তো এটা কোনো ব্যাপার না। তো এই তো যখন চালটা একটু সেদ্ধ হয়ে এসেছে সেই সময় রান্না করা মাংসটা এর মধ্যে আবার দিয়ে দিলাম। দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটিকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যতক্ষণ পর্যন্ত না পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। তারপর ঢাকনা খুলে যখন দেখবেন যে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে সেই সময় একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলে ব্যাস তৈরি হয়ে গেল মজাদার বিফ বিরিয়ানি।